ময়নাগুড়ি পৌরসভার হাসপাতাল পাড়া এলাকায় এক ব্যক্তির বাড়িতে গয়না চুরির অভিযোগ জমা পড়ল শুক্রবার। স্থানীয় বাসিন্দা পরিতোষ দাস সেদিন ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করেন। অভিযোগের বিবরণে জানা যায়, বাড়ির পুজোর দিন গয়না পরে আলমারিতে রেখে দেন। গত 1লা সেপ্টেম্বর অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হওয়ার সময় আলমারি খুলে দেখেন সমস্ত অলংকার সেখানে নেই। এরপরে জানার পর শুক্রবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন পরিতোষ দাস নামের সেই ব্যক্তি। যদিও এর আগেও সেই আলমারি থেকে একাধিকবার কিছু কিছু টাকা চুরি হয়েছে বলে জানা গিয়েছে। শুক্রবারের অভিযোগে প্রায় কয়েক লক্ষাধিক টাকা সোনার অলংকার চুরি হয়েছে বলে অভিযোগ। যদিও পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
পরিতোষ দাস।
কোথায় বাড়ি আপনার?
হাসপাতাল পাড়া, 6 নম্বর।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আলমারিতে ফ্যামিলির গয়নাগাটি ছিল। ওই 1 তারিখে একটা অকেশন বাড়িতে যাবে, তার আগে একটা অকেশন বাড়িতে, আমার বাড়িতে পূজা ছিল, গয়নাগাটি পড়ছে, 1 তারিখে অকেশন বাড়িতে যাবে, আলমারি খুলে দেখে, আলমারির সামনে পাল্লা আমাদের খোলাই থাকে সব সময়, আলমারির ভিতরে একটা স্টিলের বক্সে রাখা থাকে, সেফের মধ্যে খুলে দেখে কিছুই নাই ওখানে।
কি কি ছিল ওখানে?
মানে গয়নাটা কী কী সেটা মানে 150 গ্রাম, অনুমানিক 150 গ্রাম।
মানে কত গ্রাম গয়না ছিল? 150 গ্রাম গয়না ছিল। কত হতে পারে মূল্য?
মূল্য এখনকার বাজারে 10 লাখ টাকা, এই হ্যাঁ 10 লক্ষ টাকা।
বললাম যে এছাড়াও কি কোনো কিছু চুরি হয়েছে?
এছাড়া আগে খুচরা টাকা পয়সা 2-4 বার চুরি হয়েছে, 2000।